মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানায়, দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানায়। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমায় মদিনায়। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজ খোদার নূরের বাতি। ও সে নূরের আলোয় নুরানিত, নূরের আলোয় নুরানিত হলো যে দরাই। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়। দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানাই, দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানাই। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়। আরো বেরো মক্কা ভূমি অলি গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের দুলি, আমার নবীর পায়ের দুলি। আরো বেরোই মক্কা ভূমি অলি গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের দুলি, আমার নবীর পায়ের ধুলি। যাকে মক্কাবাসী ভালোবেসে, যাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বলাই। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়। দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানাই, দেখো কত হাজে গিয়ে সে তাই সালাম জানাই। মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়, মরুর দুলাল কামলিওয়ালা ঘুমাই মদিনায়।